আমাদের সব আইন কানুন আপনার জানা আছে তো? জি স্যার, জানি স্যার। না, আমরা নতুন কিছু আইন সংযোজন করেছি, আপনার মনে হয় জানা নাই, এই জন্যই আপনাকে আমি বলছি। শুনুন, আমরা কয়েকটা প্রশ্ন ধরব, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে দ্বিতীয় পর্বে উঠবেন, এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে আমরা চারটা করে অপশান দিয়ে দেব। যে অপশানটা সঠিক সেটাই আপনাকে বলতে হবে।
অপশান দেওয়া থাকবে স্যার, তাহলে তো সুবিধাই হলো স্যার। ঠিক আছে, আপনি প্রশ্ন ধরুন স্যার।
ঠিক আছে, আমি প্রথম প্রশ্নে যাচ্ছি। প্রশ্নগুলো সব ছোট ছোট, কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে এবং উত্তর দিতে হবে। তাহলে প্রথম প্রশ্ন, আমি কথা বলি না তবু সব বলি, আমি কে? অপশানগুলো হচ্ছে অপশান এ বই, অপশান বি আয়না, অপশান সি ছবি, অপশান ডি চিঠি। কোন অপশানটা সঠিক বলুন, সময় খুব অল্প।
আমি কথা বলি না তবুও সব বলি, আমি কে? অপশান এ বই, অপশান বি আয়না, অপশান সি ছবি, অপশান ডি চিঠি। এটা বই খুব জটিল, বই হতে পারে, আয়না হতে পারে, ছবি হবে না, চিঠিও হবে না, এটা আয়না হবে স্যার, এটা আয়না স্যার।
আপনার উত্তর একেবারেই সঠিক। তাহলে এবার দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। বলুন তো, যার চোখ আছে কিন্তু দেখতে পায় না, জিনিসটা কি? আমি অপশানগুলো বলছি। অপশান এ আলু, অপশান বি সূচ, অপশান সি নল, অপশান ডি বোতল। কোনটি সঠিক উত্তর বলুন।
চোখ আছে কিন্তু দেখতে পায় না। অপশানগুলো হচ্ছে অপশান এ আলু, অপশান বি সূচ, অপশান সি নল, অপশান ডি বোতল। আলু, আলুর চোখ আসবে কিভাবে? সূচ, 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 সূচের চোখ আছে, নল, নলেরও ফুটো আছে, বোতলেরও ফুটো আছে, কিন্তু চোখ তো একমাত্র সূচেরই আছে স্যার। এটা সূচ হবে স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক। তাহলে এবার তৃতীয় প্রশ্নে যাচ্ছি।
তৃতীয় প্রশ্নটা শুধু আপনার জন্য নয়, এই প্রশ্নটা আপনি এখানে উত্তর দেবেন না, আমার বন্ধুদের জন্যও। বন্ধুরা, কমেন্ট বক্সে আসুন, আমি তৃতীয় প্রশ্নটা বলছি, এর উত্তরখানা যা দয়া করে জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, আমি যত ভাঙি ততই কাজ করি, আমি কে? অপশান এ ডিম, অপশান বি তালা, অপশান সি ঘড়ি, অপশান ডি রেকর্ড। তো কোন অপশানটা সঠিক আমি আশা করব আপনারা কমেন্ট বক্সে আসবেন এবং উত্তরখানা জানিয়ে দিবেন। আর দেখা হবে পরবর্তী পর্বে, যে উত্তর জানাবেন সে আমার কাছে অবশ্যই ধন্যবাদ পাবেন। তাহলে আজকে এখানেই ইতি, ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।